জন্মদাতা পিতাকে এভাবে মেরে রক্তাক্ত করে ফেলেছেন এই দুই গাদ্দার। হ্যাঁ দর্শক, ভিডিওটি ইতিমধ্যেই আপনার সামনে এসেছে বহুবার, তবে একটু কি ভালো করে খেয়াল করেছেন? শুধুমাত্র সম্পত্তি বিক্রি করার দায়ে যেই বাবা তার নিজের সম্পত্তি বিক্রি করে দিবেন, সেখানে কিভাবে এই গাদ্দার সন্তানেরা বাবাকে এভাবে মেরে রক্তাক্ত করে ফেলে। দেশ আজ কোন পর্যায়ে গিয়েছে একবার চিন্তা করে দেখুন। সমাজের কতটা অবনতি হলে এরকম পর্যায়ে পৌঁছাতে পারে। দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যেই দেখেছেন ভিডিওটি, তারপরও আপনাদেরকে আরেকটা নতুন ভিডিও দেখাই ওনাদের। এর আগে যে ভিডিওটি আপনারা দেখেছেন ওনাকে মারা হচ্ছে, এবারে যে ভিডিওটি দেখাবো তাকে কেন মারা হলো সেই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন ভিডিওটি দেখে আসি।
AHP TV, surviving in the way of Allah.
এই যে মারছেন যে, আর কি লিগে মারছস? জাগা বেচা লাই দেখিয়া।
মানে ওনাকে মারছে কিসের জন্য এটা জিজ্ঞেস করাতে বলছে জায়গা বিক্রি করে ফেলছে এই জন্য মারছে। সে তো হিজড়া, একজন পুরুষ মানুষ তার নিজের পায়ে দাঁড়ানোর কথা, সেখানে এই গাদ্দার এই মহাবলদের মাথার চুল টাক হয়ে গিয়েছে, তারপরও বলছে জায়গা বিক্রি করে ফেলে এই জন্য পিতাকে মারছেন। কত সম্মানের সহিত বলছেন। মানুষ কতটা লজ্জাহীন হলে এই বয়সে এসেও পিতার সম্পত্তি পিতা বিক্রি করে দিবেন, এখানে তার গায়ে গিয়ে লাগে কেন? সে কি এতই অক্ষম যে নিজের টাকায় এখনো বাড়িঘর করতে পারেনি? দর্শক মন্ডলী, চলুন ভিডিওটি কন্টিনিউ করি।
এই বেটারে হাসপাতাল ল।
মানে বাড়ি বিক্রি করে দিবে, এ থাকবে কই, এগুলো বলছে আর কি। তো আমি তো আগেই বললাম যে এ থাকবে কই, নিজে এতদিনে কি করতে পারে নাই? আসলে এরকম মানুষরাই যারা বেকার বসে থাকে এরকম সমাজে সহিংসতা সৃষ্টি করে।
এ হাসপাতাল ল। এই যে ডরে কেউ ধরো না, জহির বেড ডরে, সাইফুল বেড ডরে। আর এই যে বেটারে মাইর লিখছি।
দর্শক মন্ডলী দেখতে পেলেন, উনি বলছেন, যিনি ভিডিওটি করছেন উনি বলছেন সাহস করে যে ওনাকে ধরো, হাসপাতালে নাও। একজনের নাম ধরেও ডেকেছেন, তারপরেও কেউ ওনাকে ধরতে আসে না। কারণ ওই যে বললেন জহির ভাই, সাইফুল ভাই, এই ভাই নামের অমানুষগুলো, হ্যাঁ অমানুষের জাত। আমি আরো অনেক কিছু বলতে চাচ্ছি কিন্তু ভদ্রতার খাতিরে বলতে পারছি না। রক্ত গরম হয়ে গিয়েছে ভিডিওটি দেখে, জানি আপনাদেরও হচ্ছে। দর্শক মন্ডলী দেখতে পেলেন তাকে বলছে যে ধরো সবাই হাসপাতালে নিয়ে যাও, কিন্তু এই দুই গাদ্দারের ভয়ে গ্রামের কোনো মানুষ এগিয়ে আসছে না যে পিতাকে ধরে একটু হাসপাতালে নিয়ে যাবে।
আমরা ধরতে পারি না, আমাদের সাথে ঝগড়া করে। এ হাসপাতালে নিবেন আপনার বাপেরে? এই আপনার বাপেরে হাসপাতাল নিবেন? হ্যাঁ, এই তুই হাসপাতাল
নিবেন আসে, মানে উনি তো ধরতেও পারতেছে না, ভিডিওতে বলেই দিয়েছেন। মানে এদের এতটা সমাজের মধ্যে এতটা দামপট যে নিজের টাকা এখনো চলতে পারে না, এরকম একটা অক্ষম ব্যক্তি কিভাবে সমাজে এতটা প্রভাব দেখায় তা আমার বুঝে আসে না। দর্শক মন্ডলী দেখতে পেলেন তিনি জিজ্ঞেস করছেন আপনার বাবাকে হাসপাতালে নিবেন, তিনি ডাইরেক্ট মাথা নাড়িয়ে না বলে দিল।
মানুষ কতটা অমানুষ হলে পিতাকে এভাবে মেরে, তার ঘরেই তাকে মেরে এভাবে ঘরের সামনে ফেলে রাখতে পারে। আর সমাজ কতটা অধপতনে গেলে এরকম গাদ্দারদেরকে এখনো ধরে কোনো বিচার করছে না। গোটা একটা সমাজের সামনেই এভাবে পিতাকে মেরে হত্যা করে ফেলছেন, অথচ সমাজের মানুষ কিছুই বলছে না তাকে। আসলে এগুলো যে আসলে সমাজ যে কতটা অধপতন হয়েছে তা আপনারা বুঝতেই পারছেন।
নিবি? কেউ রে নিতে দিবি? কেউ রে নিতে দিবি? কেউ রে নিতে দিবি? এই বেটারে মেরে লাইছে জয় রে আর সাইফুলে। এই বেটারে ধর, ধর, সাদা ধর, এই ইয়ার ধর। জয় রে মারছে না, জয় রে আর সাইফুলে। এই তুল। এই অটো লে, অটোত বর। মানুষ রে তোরা, এই কুত্তার জাতেরা, এই কুত্তার জাতেরা কেমনে?
আপনারা দেখতে পেলেন দর্শক, অতঃপর গ্রামের কয়েকজন মিলে তাকে ধরলেন, মারতে মারতে শরীরের কাপড়টুকু আলাদা করে ফেলেছেন। কতটা নির্মমভাবে বাবাকে এভাবে মারতে পারে এই জানোয়ারের দলগুলো। দর্শক মণ্ডলী, দেখতে পেলেন এখন তারা হাসপাতালে নিয়ে যাচ্ছে। আর ওই যে যেটাকে নিয়ে আপনারা বেশি বেশি পোস্ট করতেছেন, টুপি পরা মাথায় সেজদা দিতে দিতে কালো করে ফেলেছেন, কিন্তু পিতাকে এভাবে মারতে পারে? তার শার্টের কিন্তু একপাশে রক্ত লেগেছিল, আপনারা দেখেছেন। তিনি এখন শার্ট পাল্টে আবার সমাজে সেই নেতা হয়ে গিয়েছেন এবং কি সুন্দর হেঁটে যাচ্ছেন দেখুন। যিনি ভিডিও করছে ওনার সাহস কিন্তু ভালোই, ওনার একটা প্রশংসা করতেই হয়। উনি তারপরও ওনাকে বলতেছেন যে বাবাকে মেরে এভাবে কই যাইতেছে, মানে বাবারে হাসপাতালে নিয়ে যাইবো, তারপরও কোনো বাবারে ধরতাছে না, আরেকজন ধরে ধরে নিয়ে যাচ্ছে, উনি পিছনে সাহেবজাদার মতো হেঁটে যাচ্ছে। মানে এদের বিচার হওয়া দরকার। আপনারা কি বলেন দর্শক? ভিডিওটি শেয়ার করে বিশ্ববাসীর কাছে পৌঁছিয়ে দিন, যাতে এই ভিডিও সকলের চোখে পড়ে এবং এদের একটা উপযুক্ত বিচার হয়।
বাপের এমনি মারস তখন আর বলা নিছে। এই কুত্তার যাও, এই হাই তো মেরে লাইব। তুই গলা চিপ দিছিস না, ওই তো মোবাইলে আছে। তুই মারছিস না, তুই শার্ট পাল্টাইছিস কেন? তুই শার্ট পাল্টাইলি কেন? তুই শার্ট পাল্টাইলি কেন? তুই আর মারলি কেন? হ্যাঁ?
এ মারে নাই মানে ডাইরেক্ট অস্বীকার, এ নাকি বাবাকে মারে নাই। যিনি ভিডিও করছেন ওই ভাই ওনাকে কিছু বকাঝকা দিচ্ছেন, তারপরে বলছেন যে মারলি কেন, তো উনি বলতেছেন উনি নাকি মারেই নাই, অথচ বাস্তব ভিডিও কিন্তু পাশেই প্লে দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন তিনিও কিন্তু সামিল ছিল। যাই হোক, বাবার ছবি দেখতে পাচ্ছেন, বাবা শুয়ে আছেন। এরকম ঘটনা বাংলাদেশে যাতে আর না ঘটে। বিশ্বাস করবেন না, ভিডিওটি যখন আমি প্রথম দেখেছি হৃদয়ের গহীনে এমন এক কামড় দিয়েছিল, মন চাচ্ছিল এখনই ছুটে যাই সেই বাবার কাছে। কিভাবে পারে মানুষ এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে সহ্য করতে? আমি সেখানে থাকলে তো তাদেরকে ধরে থানায় নিয়ে যেতাম ডাইরেক্ট।
আসলে এদেরকে কিছু বলার নাই, সমাজের কিছু মানুষের কারণেই এরা বেশি লাই পেয়ে যায়। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা তো বুঝতেই পারছেন এদের সমাজের অবস্থা। তাই যারা দায়িত্বে আছেন, প্রশাসন ভিডিওটি যদি দেখছেন, অবশ্যই আমার ভিডিওটি আপনারা দেখছেন, প্রশাসনের যারা আছেন অবশ্যই তাদের দ্রুত বিচারের দাবি জানাচ্ছি আমি এবং বাংলাদেশের কোটি মানুষ জানাচ্ছে। যারা জানাবেন অবশ্যই কমেন্টে জানিয়ে যান কারা কারা এই দুই গাদ্দারের বিচার চান, অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আর বেশি কথা বলার ইচ্ছা নাই, এই রাত্রেবেলা বসে ভিডিও করছি, এই নিউজটা দেখার পরে আসলে আমার মন এতটা খারাপ লাগতেছে যে কথাও বলতে পারছি না ঠিক মতো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Mainuddin Niloy, AHP TV, Dhaka, Bangladesh.
Subscribe করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.